নমস্কার। কালী পুজোর আর দুদিন বাকি। আমরা সকলেই গভীর নিশীথে কালী পুজো ঠাকুর দর্শন করতে বেরোব। আর এর আগের একটি আলোচনায় আমি কলকাতার কিছু প্রাচীন কালীবাড়ি সম্বন্ধে বলেছিলাম। আজকে আরও কয়েকটি কালীবাড়ি নিয়ে বলবো। প্রথমেই বলবো ব্রহ্মময়ী কালী, প্রামাণিক ঘাট রোড, বরানগর। এই কালী মন্দিরটি স্থাপিত হয় 1853। দুর্গাপ্রসাদ ও রামগোপাল দে প্রামাণিক চারটি ছোট শিব মন্দির সহ এই নবরত্ন, নবরত্ন মানে নটি শিখর, নবরত্ন মন্দির প্রতিষ্ঠা করেন। শাক্ত মতে ষোড়শ উপচারে দেবীর পুজো হয়, কিন্তু এই পুজোয় কোনো পশু বলি হয় না। এরপরে আমরা যাচ্ছি কৃপাময়ী কালী, কুঠিঘাট, বরাহনগর। এই মন্দিরটির প্রতিষ্ঠাতা জয়মিত্র। জয়মিত্র উত্তর কলকাতার লোক, থাকতেন শোভাবাজার অঞ্চলে। তিনি বরানগরে গঙ্গার ধারে 3 বিঘা জমি কিনে তার উপর কালীর নবরত্ন মন্দির এবং দ্বাদশ শিব মন্দির প্রতিষ্ঠা করেন। সালটা ছিল 1852। এখানকার প্রতিষ্ঠিত দক্ষিণা কালীর বিগ্রহ কৃপাময়ী কালী নামে পরিচিত। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত সূত্রে জানতে পারি আমরা, শ্রীরামকৃষ্ণ এখানে প্রায়ই আসতেন। এখানকার ব্রহ্মময়ী কালীকে তিনি মাসি বলতেন। এখানকার পুজো শাক্ত মতে সম্পন্ন হয়, কিন্তু তৎসত্ত্বেও এখানে পশু বলি হয় না। এরপরে আসুন সিদ্ধেশ্বরী কালী, বরাহনগর বাজার। বরাহনগরের বাজারের পাশেই সিদ্ধেশ্বরী কালী মন্দির। জনশ্রুতি, দক্ষিণেশ্বর যাওয়ার পথে এখানে রানী রাসমণির ঘোড়ার গাড়ির চাকা ভেঙে যায়। সেই সময় তিনি ও শ্রীরামকৃষ্ণ এই মন্দিরে এসেছেন, আশ্রয় নিয়েছিলেন এবং সেবায়েত পরিবারের মতে জনৈক সন্ন্যাসী ঠাকুর গঙ্গা মাটি দিয়ে এই মূর্তি প্রাচীন সিদ্ধেশ্বরী বিগ্রহটি তৈরি করেন। একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, যত জায়গায় কালী মন্দিরে গেছি বা শ্মশান কালীর পুজো সম্বন্ধে পড়াশোনা করেছি বা প্রত্যক্ষ করেছি, সর্বত্রই আমি দেখেছি যে তান্ত্রিকেরা কি প্রত্যেকেই শিল্পী হন? প্রত্যেকেই ভালো কালী মূর্তি তৈরি করতে পারেন, ছবি আঁকতে পারেন। তন্ত্র সাধনায় কিছু সাধনার ব্যাপার আছে, যেটা নদীর পাড় থেকে খুঁড়ে মাটি তুলে এনে রাত্রি 12টার পর সেই মাটি দিয়ে মূর্তি তৈরি করা হয় এবং চিয়ারি দিয়ে চোখ মুখ তৈরি করে নিয়ে কাঁচা মাটির মূর্তিতে রং, কালো রং ঢেলে দিয়ে একেবারে সে রং তো শুকোবার কোনো সম্ভাবনাই নেই, সেইখানে পুজো করে পরের দিন আলো ফোটার আগে সেই মূর্তি বিসর্জন দিয়ে পুজো শেষ করা হয়। সবাই মূর্তি করতে পারেন, এটা খুব আশ্চর্য বিষয়। এই যে সিদ্ধেশ্বরী কালী বরানগর বাজার, প্রথমে হোগলা পাতার তৈরি ছাউনি ছিল, পরে বর্তমান দালান রীতির ছোট মন্দিরটি তৈরি হয়। এখানে পুজো হয় তন্ত্র মতে। কৃপাময়ী কালী কাশীপুর, এটি কলকাতার কালী মূর্তিগুলোর মধ্যে অন্যতম বিখ্যাত কালী। 25 নম্বর কাশীপুর রোডের কৃপাময়ী কালীবাড়ির প্রতিষ্ঠাতা বামন দাস মুখোপাধ্যায়। বামন দাস মুখোপাধ্যায় শৈশবে পিতৃহারা হয়ে কলকাতায় এসে পণ্ডিত মহেশ ন্যায়রত্নর পরিবারে মানুষ, পরে জোড়াসাঁকোর শিবকৃষ্ণদা, বিখ্যাত পরিবার, এদের বাড়িতেও বিখ্যাত দুর্গাপুজো হতো। প্রবাদ ছিল মা গয়না পরেন শিবকৃষ্ণদার বাড়িতে এসে। পরিবারের সহায়তায় কয়লা খনি, ইট খোলা প্রভৃতি ব্যবসা করে প্রচুর অর্থ রোজগার করেন। বামনদাস 1904-এ কাশীপুরে নিজ ভদ্রাসনে মন্দির তৈরি করে। কালো পাথরের কৃপাময়ী দক্ষিণা কালী এবং বাবা ও মায়ের নামে যথাক্রমে দুর্গেশ্বর ও ক্ষেত্রেশ্বর নামে দুখানি শিব প্রতিষ্ঠা করেন। এখানে ষোড়শ উপাচারে কালীর পুজো হয়, কিন্তু এখানেও পশু বলি হয় না।
দ্বিভুজা দক্ষিণা কালী শিয়ালদহ, 85 অখিল মিস্ত্রি লেন, ভারী পুরনো রাস্তা। প্রচুর উপন্যাস গল্পে অখিল মিস্ত্রি লেনের কথা বলা আছে। অখিল মিস্ত্রি লেনের মেসে থাকতেনও কেউ কেউ। কালী মন্দিরটি প্রতিষ্ঠিত হয় 1848-এ। এখানকার দ্বিভুজা দক্ষিণা কালী পুজো হয় ষোড়শ উপাচারে। করুণাময়ী কালী টালিগঞ্জ। বড়িশার সাবর্ণ চৌধুরী পরিবারের নন্দদুলাল রায়চৌধুরী তার অকাল প্রয়াতা কন্যা করুণাময়ী স্মৃতিতে 1780-তে টালিগঞ্জের পশ্চিম পুটিয়ারি অঞ্চলে দ্বাদশ শিব মন্দির, মন্দিরটা এখনও খুব সুন্দর আছে, মন্দির সহ এই নবরত্ন কালী মন্দির স্থাপন করেন। কন্যার নামে বিগ্রহের নাম হয় করুণাময়ী কালী। একটিমাত্র কোষ্ঠী পাথর কেটে মহাকাল ও তার বুকে দাঁড়ানো এই কালী মূর্তিটি তৈরি করা হয়েছে। এখানে কালী পুজোর দিন সকালে কুমারী পুজো হয়, রাতে ষোড়শোপচারে পুজো সম্পন্ন হওয়ার পর ভোর থেকেই হয় ভোগ বিতরণ। এখানেও পশু বলি নিষিদ্ধ। সিদ্ধেশ্বরী কালী বেহালা। বেহালা ট্রাম ডিপোর পাশে জনশ্রুতি আছে 1770 বঙ্গাব্দে 12ই জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পুজোর দিনে ডায়মন্ড হারবার রোডের উপর এই সিদ্ধেশ্বরী কালীর বিগ্রহ প্রতিষ্ঠিত হয়। তখন জঙ্গল ছিল, এখন তো বাস ট্রামের আওয়াজে টেকা যায় না। কার্তিক অমাবস্যায় দীপান্বিতা কালী পুজোর দিন এখানে ধুমধামের সঙ্গে পুজো সম্পন্ন হয়। এছাড়া ফলহারিণী কালী পুজো এবং মাঘ মাসের অটন্তি কালী পুজোর দিনও এই মন্দিরে বড় করে উৎসব করা হয়। কলকাতায় এরকম ছড়িয়ে আছে আরও অসংখ্য কালীবাড়ি। আমরা আরও কয়েকটি কালীবাড়ি এবং কয়েকটি পারিবারিক পুজো যেগুলো বিশেষত্ব আছে সেগুলো জানবো, পড়বো আমরা। এবং এই কলকাতার চারপাশে ছড়িয়ে থাকা এই কালীবাড়িগুলো আমরা দেখার চেষ্টা করব। এগুলো আমাদের ঐতিহ্য, অনেকগুলোর স্থাপত্য রীতি দেখার মতো। নমস্কার।